দুবরাজপুর পৌরসভার 50 বছর পূর্তি উপলক্ষে পৌরসভা যে অনুষ্ঠানের আয়োজন করেছে, সেই অনুষ্ঠানে কাউন্সিলররা অনুষ্ঠান বয়কট করছে। এতে পরিষ্কার যে গোষ্ঠীদ্বন্দ্ব কতটা আছে এবং ক্ষমতা কুক্ষিগত রাখার কারণে কাউন্সিলররা আজকে ব্রাত্য হয়ে যাচ্ছে। এবং দুবরাজপুরের মানুষ এই পৌরসভা থেকে যে সমস্ত বিষয় আশা করেছিল, কোনো কিছুই আশা পূর্ণ করতে পারেনি। দুবরাজপুর আগেও যা ছিল, আজও তাই আছে। তাই দুবরাজপুরের মানুষ তৃণমূল কংগ্রেস থেকে আর কিছু আশা করে না। সময়ে নিশ্চিতভাবে তার পরিবর্তন হবে, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা থেকে কাউন্সিলর প্রত্যেকেই যে আজকে প্রভাবশালী হয়েছে, তাদের যে উন্নতি হয়েছে, সেটা প্রত্যেকটা দুবরাজপুরের মানুষ জানে। তাই এই ধরনের অনুষ্ঠানে নিজের দলের কাউন্সিলরদের অনুষ্ঠান বয়কট করছে মানেই পরোক্ষে যে আজকে তারা নিজেরা নিজেদের যে গোষ্ঠীদ্বন্দ্ব, সেটা কিন্তু প্রকাশ্যে দেখা যাচ্ছে। আর এটাই স্বাভাবিক। তৃণমূল কংগ্রেস গোষ্ঠীদ্বন্দ্ব করতে ব্যস্ত থাকুক, মানুষের জন্য ভারতীয় জনতা পার্টি আমরা সবসময় আছি।